আজকে শুধু অফার চলবে, অফার।
অফার, হম করা অফার চলবে, শীতের অফার, শীতের অফার একদম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ শীতের অফার। হ্যাঁ হ্যাঁ ভাই,
জোড়াটা বলে দেন তো, মারেন মারেন না, একদম এক হাজার ভাই।
দিলাম মশলা একদম একদম এক হাজার, মাত্র দুই হাজার আজকে।
ওকে দেন দেন একদম কত?
হ্যাঁ দিছি দুই হাজার, মাত্র দুই হাজার।
তিন পিস কত? তিন পিস কত?
তাও
এই যে রকেট ভাই, দেখি এটা কোন দিক দিয়ে ছুটবো দে। এই যে দেন মাশাআল্লাহ,
এটা লগে দেন ওর ফেদা কি টাইট টাইট না ভাই, চিনলে সোনা, না চিনলে কি পাতা, ঠিক আছে?
ফেদার কি ফেদার কি ফেদার,
এই হলো কথা।
একদম হ্যাঁ
এই মাদিরা যদি কোনো
কবুতর ভাই সেরকম দেখা যাচ্ছে মাশাআল্লাহ, নয় পরে
হুম মাত্র নয় পরে আছে পঁচিশের বিআরপিএল ক্লাবের নর একটা।
মাশাআল্লাহ।
ভাই কেডা কে মানে আমরা কোয়ালিটি সম্বন্ধে বুঝি যে কোনটা কি।
হ্যাঁ হ্যাঁ এই জন্য ভাই তাই আছে বানাই দেবো আজকে। এই যে দেন কালার কি ভাই, ভাই এটা জিল্লুর বোর্ড ভাই।
হুম ভাই, এই জিল্লুর বউ এটা। হ্যাঁ হুম ভিডিওটা দেখতেছেন তাদের জন্য শুধু এই চমকটা দেখেন, ওর ওর চোখ দেখেন, দেখেন ভাই আনার কারে কয়,
হ্যাঁ এই চমকটা ভাই, হ্যাঁ আনার কারে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। তো আমাদের সদ্য বড় ভাই হৃদয় ভাইয়ের লফটে চলে আসলাম। তো হৃদয় ভাইয়ের ডায়লগ হলো জিল্লু মাল দে। আজকে সেই মাল দেখানোর চেষ্টা করবো, কি হট কালেকশন আছে আজকের ভিডিওতে আমরা দেখাবো। তবে দাম থাকবে হাতের মুঠে, হাতের নাগালে। আর যারা নিয়ে নিচ্ছি বলে মানে খামারি ভাইদেরকে ঘুরাচ্ছেন তাদের জন্য একটা কঠিন কথা ভাই, আপনারা যদি মহসিন টিভি দেখেন তাহলে আপনারা মহসিন টিভিতে চলে যান না, কারণ এনারও উল্টা পাল্টা লোকের জায়গা নেই। কারণ হলো কি, আমার খামারই সঠিক, আমিও সঠিক, আপনি কেন ভাই নিচ্ছি নিয়ে নিচ্ছি কই হার ঘুরাচ্ছেন, ঘুরাইবেন আজ না কাল, কাল না পরশু, এগুলো করা চলবে না। কারণ সপ্তাহে একটা ভিডিও দেওয়া হয়, এটার ভিতরে তার ফ্যামিলি চলে, ওই চলে, আমি চলি, আপনারা চলেন, কত মানুষের রিজিক, তো দুই নম্বরই করবেন না ভাই, ঠিক আছে?
এর ভিতরে সবাই জড়িত, অনেক মানুষ জড়িত। এটা একটা ইয়ে
তো যেগুলো দিব সত্য কথা বলবো, সত্য জিনিস দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালো
তো আজকে কি কবুতর দিবেন বা
আছে। কোথাও থাকবে সব টপ কোয়ালিটির কবুতর, সব রিজনেবল প্রাইস একদম। আজকে আজকে মহসিন ভাই বলছে ভাই আজকে আমার দর্শককে একবার খুশি করে দেন, আপনার কিনা দামে কবুতর দেন, লস হলে লস হোক, আজকে আজকে একবারে রিজনেবল প্রাইসে কবুতর দিছি, যে কটা কবুতর দেখাইছি ইনশাল্লাহ সব কোয়ালিটি ফুল কবুতর, ক্লাবের কবুতর, ইভেন সব রিজনেবল প্রাইসে।
একদম কিনা দামে লস হলে লস।
তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, শেষ পর্যন্ত যে দেখবেন সেই মানে জিনিস পাবেন ইনশাল্লাহ আজকে ভিডিও।
আর নাম মোবাইল নাম্বারটা বলছেন?
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল, ভূমিসরের।
চলেন দর্শক কবুতর দেখেন। মাশাআল্লাহ ভাই, ও ভাই এটা কি কবুতর এটা?
হুম জিনিস জিনিস এটা আফসান গ্রিজেলের বাচ্চা ভাই।
এই যে দেন দেন, ওরে রানিং রানিং কবুতর দিয়ে দিলাম।
ওর যে সাইজ, এটার লেগে মাত্র এক পরে উঠে না বাচ্চা, দেখা যায় পুরো বড় কবুতর তো বড়।
সেই ভাই সেই, আগুন আগুন, এই যে এই যে এই যে দিয়ে দিলাম দর্শক।
আগুন আগুন বাবা,
এই যে দেন ভাই, ব্যালেন্স উপরে উঠান ভাই, উপরে উঠান, এই তো দিয়া দিলাম ভাই। সারেন তো ভাই, সারেন, এই শীতে যাদের হার্টবিট দুর্বল আছে তারা নেওয়া যাবে না, কারণ এগুলা টান মারলে মনে করেন না যে আবার কোন দিকে গেল, আবার ফিরাইবো।
আগুন আগুন
যাদের হার্ট ভালো তারাই নেবেন আজকে এই পেয়ারটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ধরছি, আপনিও ধরেন।
ধরেন তো ভাই একটু দেখাইয়া দেই। মাশাআল্লাহ, এই তো আগুন ভাই।
হ্যাঁ ভাই, আজকে শুধু অফার চলবে, অফার।
বলেন আজকে কি হবে? আজকে অফার, হম করা অফার চলবে, শীতের অফার, শীতের অফার একদম ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ শীতের অফার। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোড়ায় দাম চাইলে পাঁচ হাজার, যদি কোনো ভাই নেই একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো।
জোড়াটা বলে দেন তো একদম। হুম মাত্র মাত্র পঁচিশশো।
পঁচিশশো। কেউ দিব? কেউ দিব না সত্যি, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
শিওর ভাই, শিওর ভাই, না লইলে মিস।
না নিলে মিস, মিস। হ্যাঁ পঁচিশশো, পঁচিশ।
একদম পঁচিশশো। এই যে দেন ভাই আইসটা কি ভাই, একদম ভিডিও লং করবো না দর্শক, একটু প্রথম তো একটু দেখাই দিলাম।
আগুন আগুন ভাই, আগুন এক কথা। না না, আজকে কবুতর থাকবে কম, কিন্তু একদম কম কবুতর থাকবে
ওকে, আর যেগুলো থাকবে এগুলো একদম হান্ড্রেড। এই তো, এই তো দেন, এই যে দেন কবুতরটা তো বড় বিগ সাইজ কা ভাই এত, হ্যাঁ একদম মনে হয় একদম জনসিনা, জনসিনা ভাই।
ভাই। বডি দেখছেন, জিম করে আইছে মাত্র। হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো বিআরপিও ক্লাবের চব্বিশের একটা নর কবুতর, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ও ভাই নর কবুতর মাত্র উড়া দুরা আজকে লাগামো, একদম খেলা হবে ভাই, একদম মারেন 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 একদম এক হাজার ভাই।
আজকে খেলবো আমি, আজকে মহসিন ভাই কইছে দেন মাসের শুরুতে দেন হস্তায়, দিলাম হস্তায়, একদম একদম এক হাজার।
ওকে ঠিক আছে ভাইয়া।
দেখেন মাদি কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, ডাউন শেপের একটা মাদি কবুতর
এই যে আরেকটা এটা ভাই মাশাআল্লাহ, এই যে দেন দর্শক, এই তো এই গুলিস্তান পাতাল মার্কেট ভাই।
ভাই। ক্যামেরাটা করতে লইছে
এই যে দেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এআরপিসিডি কবুতর ক্লাবের কবুতর দুই হাজার বাইশের, দুই হাজার বাইশের কবুতর, মাদিরা লাইট কালার একদম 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 আগুন আগুন ভাই।
এই যে দেখেন ভাই এআরপিসিডির কবুতর, ঠিক আছে মাশাআল্লাহ ভাই, একদম লাইট কালার না ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক একদম আগুন।
যারা আসলে ভালো মানের মাদি খুঁজতেছেন তারা নিতে পারেন মাদিটা।
এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, এটার দাম কত টাকা লাগবে ভাই?
মাদির একদম তিন হাজার টাকা মাদিটা, যান পঁচিশশো আজকে ফিক্স, একদম একদম ভাই।
একদম ভাই, একদম একদম
এটা পাঁচ হাজারের মাদি ভাই, এটা মাত্র পঁচিশশো টাকা, ফুল ডাউন শেপের একদম মোটা শেপের দেন কবুতরটা।
পঁচিশশো ভাই, পঁচিশ পঁচিশশো ভাইয়া, একদম দেখেন আগুন আগুন একদম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই আগুন দেন কবুতর কারে কয় মাশাআল্লাহ,
দেন সাইজ কি ভাই মাশাআল্লাহ,
বিশাল সাইজের কবুতর। গিয়ে আপনার বিআরপিও সরি BRPL ক্লাবের দুই হাজার সতেরো কবুতর দেখেন, এখনো ডিম বাচ্চা করে, কড়া ডিম বাচ্চা করে কবুতর।
সতেরো কবুতর মাশাআল্লাহ ভাই, এখনো বাচ্চা করা তাই না ভাই?
হুম, বাচ্চা খাওয়ায় মানে অস্থির বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আগুন না দাদা ভাই?
এই যে মাদিটা, এই যে নটটা দাদা দেখেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ, আগুন আগুন দাদা আগুন। হুম হুম, দেখেন দুই হাজার সতেরো সালের কবুতর কত ইয়ং, আর ডিম বাচ্চা করে কিভাবে দেখেন কবুতর।
এই যে আমি দেখাই দিলাম। আচ্ছা ভাইয়া ডিম বাচ্চা ভরপুর আজকে হৃদয় ভাইয়ের কবুতর দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই পেয়ারটা যদি কোনো ভাই নাই দিমু ভাই, আপনি খালি কোন ভাই দেন মাত্র দুই হাজার আজকে, রাত দিছি দুই হাজার, মাত্র দুই হাজার, তাও ক্লাবের কবুতর
এটা কত টাকা লাগবে দাদা ভাই? একদম ভাই, একদম ভাই, দেন দেন একদম। কত? তিন পিস কত? তিন পিস কত? আহারে মাইরা দিল রে ভাই।
দুই হাজার,
এই যে দেন, বক্তব্যকর কথা চলবে না, যা চলবে অরিজিনাল, ওরজিনাল পিওর রেসার, তাই তো ভাই?
একদম অরিজিনাল অরিজিনাল ভাই। নরের দামই আছে তিন হাজার
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, আজকে কি খাইছেন ভাই এত খুশি কা?
ভাই, আমি কিছু খাই নাই আজকে, আজকে আপনার দর্শকরা ভালোবাসুন।
হ্যাঁ ওকে ভাইয়া, এই যে দেন ব্যালেন্স, আমি ব্যালেন্স বেশি একটা দেখাই না।
যারা মাল চান একদম ওয়ান টেল
এই যে ভাই এবার আমার পেদার দেখাইতে হবে ভাই, একদম ভাই।
সব দেখান কি পরিমাণ পাইট কবুতর,
এই যে পেদার, আর ওটা উপরের দিক দেখেন ভাই, ওটা আমি হাতটা দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দর্শক দেখেন আপনারা কবুতরটা সুপার, চোখটা দেখাই দিই একটু হালকা,
সুপার কালার, সুপার কালার, একদম ডাউন শেপের। যারা একটা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা নিতে পারবেন না। টপ কোয়ালিটির BRPFC ক্লাবের কিন্তু এটা, এই যে BRPFC ক্লাবের
মাশাআল্লাহ। ওকে বড় ভাই সারেন, আরে টেকটুক লাগে না, এই যে সারেন ভাই।
দুই হাজার তেইশের ভাই, এটা তো এটা তো ব্র্যান্ডের কবুতর ভাই।
যাদের চেহারা বোরকার নিচে দিয়ে চোখ দেখলেও বোঝা যাবে কেমন, মাশাআল্লাহ।
ভাই ক্যামেরাটা কোচ্চে যাইছেন ভাই।
একদম ভাই নিয়ে আইছি ভাই, একদম পাতাল পাতাল। ও ভাই কেমনি কি দিবেন এটা বলেন?
ভাই নটটা একদম পঁচিশশো, একদম একদম ভাই।
একদম ভাই একটু কমাই টমাই দেন না ভাই।
পাঁচ হাজার টাকার কবুতর পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো, মাথা নষ্ট।
ওর খোমা দেখলে মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ একদম ভাই, একদম অস্থির ভাইয়া।
একটা মাদি কবুতর খোমাটা দেন, পুরা ফুল ছিল, পুরা ফুল সিলভার, চিকচিকা সিলভার একবার।
আরে ভাই ভাই এটা তো বাজ পাখি ঠোঁট, বুঝলাম না এটা কবুতর না বাজ পাখি। একদম দেন দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
যারা অ্যালুমিনিয়াম সিলভার খুঁজতেছেন এই যে এই মাদিটা নিতে পারেন।
ওকে ওকে ভাইয়া একটু সাইরা দেন।
এই যে স্যার মাদিটা দেন, পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার।
আহা হা, অ্যালুমিনিয়াম ভাই।
কেউ যদি কইতে পারে অ্যালুমিনিয়াম সিলভার না, তারে ফিরিয়ে দেওয়া হবে।
হ্যাঁ ভাই, আর যে যে বলবেন অ্যালুমিনিয়াম না, আমি কিন্তু এটা মানে ওই যে কি দিয়ে ভাই সারপ্রাইজ দিয়ে দুইয়া দিমনি, রং টং করছে কিনা আমি দেখাই দিমনি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা অ্যালুমিনিয়াম হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা ধরেন ভাই, এটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ ভাই, এই এই মাদিটা যদি কোনো ভাই নেই কোনো দামাদামি হবে না, খুবই স্পেশাল একটা মাদি দাদা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশ চ্যালেঞ্জ এমন একটা মাদি আমি যে প্রাইজে দিই কেউ দিতে পারবো না।
আচ্ছা এটা কত টাকা লাগবে দাদা ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
একদম শোনা ভাই, একদম ভাই।
যান আজকে দুই হাজার টাকা, যান আজকে আঠারোশো টাকা।
ওরে মারছে নো বলে ছয় মাইনা দিতে দেখছেন, এ মাঝে মধ্যে এরকম করে না আমার।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না এই দামে কবুতর।
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। আজকে দর্শক ভিডিওটা একটু ছোট হবে, তারপর আমি একটু বেশি করে দেখাই দিলাম।
কবুতর থাকবো অস্থির অস্থির সব।
অস্থির অস্থির ভাইয়া, আজকে ছাইয়া ছাইয়া বানা দেবো তাই না?
হ্যাঁ ভাই, হম বিদেশি কারা কয়, বিদেশি,
এই যে দেন বিদেশি ভাই, এই কোথাকার এটা ভাই?
এটা বিদেশি।
এই যে দেন চোখটা কবে যে ভাই আমরা দিনে সূর্যের আলোতে আমরা ভিডিও করতেছি।
কবুতরের ঠোঁটটা একটু বাঁকা আছে, আমি একটু দেখাই দিই, একটু, একবারই একটু, মানে এটা ধরা যায় না, এটা না বললেও চলে, ঠিক আছে?
এই যে দেন ব্যাকা কই ভাই? ও মানে ছোটবেলা ভাই এটা এটা চকলেট খাওয়াইছে বেশি, মা বাপ এলাকা দাঁত পোকে খাইয়া লাইছে এলা এরকম দাদা।
তবে এইসব
এই যে দেন সারেন বড় ভাই।
এটা এটা হলো গিয়ে BRPFC পঁচিশের কবুতর, একদম অরিজিনাল টাইগার কবুতর, নর কবুতর
আচ্ছা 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 অরিজিনালটা কেন ভাই? আমার কথা হইলে ঠোঁট ব্যাকা হোক আর ঠোঁট না থাক, শেপ তো সুন্দর, একশো একশো মাশাআল্লাহ, লাখের ভিতরে একটা পিস।
ভাই। এটা একশো একশো একটা কবুতর, এটা এক লাখের ভিতরে একটা পিস।
তাহলে তো আমি কিছু বলতে পারবো না এই জায়গায়, তারপর আপনি একটু দামটা বলেন
হ্যাঁ এই নটটা যদি কোনো ভাই নিয়ে একদম ছয় হাজার টাকা পড়বে নট, পাঁচ হাজার টাকা একদম ভাই।
বড় ভাই। BRPFC ক্লাব নাকি এটা?
এটা হয় BRPFC একদম অরিজিনাল ক্লাবের কবুতর, পঁচিশের কবুতর।
এই যে
এই কবুতরটা সাড়ে তিন হাজার চার হাজার টাকা কোনো দাম হচ্ছে, আমি বিক্রি করিনি, একদম পাঁচ হলে বিক্রি করবো।
বড় ভাই আমি কি কিছু কইতে পারবো না?
কোন একটা কোন যান সাড়ে চার হাজার দেন।
কইয়ে দেন না ভাই একদম।
হ্যাঁ একদম।
ওকে ভাইয়া রকেট, এই যে রকেট ভাই, দেখি এটা কোন দিক দিয়ে ছুটবো দে।
রকেট, যারা রকেট খুঁজতেছে যে রকেট,
এই যে দেন মাশাআল্লাহ,
এটা লগে দেন ওর সেটা কি টাইট টাইট না,
ফেদার কি ফেদার কি ফেদার কি, মাশাআল্লাহ।
এটা হলো বিআরপিএল দুই হাজার তেইশের কবুতর। হ্যাঁ হুম তেইশের।
তেইশের ভাই, আর টেকটক দিয়ে কি হইব হৃদয় ভাই?
আর কোন যেই নাম কইবে সেই নামে আমি ইয়েস, আমার কোনো নো নাই,
এই যে আসলে কি জায়গার ভিতরে আমাদের হৃদয় ভাই, জনি ভাই, বাপ্পি ভাই সবাই আছে।
ভাই একটা ভয়ানক ক্ষমা নর যারা খুঁজতেছেন একদম ইয়ং বার্ডের ভিতরে ভয়ানক ক্ষমার নর, তারা নিতে পারেন এই নটটা।
এই যে দেন, এই যে মাশাআল্লাহ।
আমি বলবো খুব ভালো, খুব ভালো লাইনের কবুতর কিন্তু, খুবই ভালো লাইনের কবুতর।
আসলে
বাচ্চা কাচ্চা খুব লং এর থেকে রেস করবো
ভাই দর্শকরা কি মাইন্ড করেন নাকি হৃদয় ভাই?
ভাই। কেন
যেমন মানে রবিন মিয়ার ভিডিও করতে যায় হৃদয় ভাই কয়ে ফেলাই ভুল করে, মানে টান তো একটা।
ভাই আমি খুশি, আমার যেই নামে ডাকবেন আমি এই নামে সারা দেবো।
আচ্ছা ও ভাই এটা কত টাকা লাগবে একদম?
এই নটটা যদি কোনো ভাই নেয় একদম দুই হাজার টাকা নিতে পারবে, একদম দুই হাজার।
একদম ভাই, সোনা ভাই একদম একটু ধরন তো, এটা এমনি রয়েছে গা।
ভাই তিন হাজার মাল দুই হাজার দিল
এই বেটা
ভাই। এটা আমি তো ঠান্ডা মাথার কবুতর ভাই,
ভাই, আমি একটা জিনিস বুঝাইতে চাই, এমনি রয়েছে কি লাগে আমি কই, এইসব কবুতর লঙ্গের কবুতর তাই না দাদা ভাই?
ও হান্ড্রেড পার্সেন্ট লঙ্গের
এই যে লঙ্গের কবুতর সবসময় চুপচাপ থাকে এইভাবে। ওকে দৌড় ভাইয়া, আজ দেখা দিলাম।
এটি ছাড়া পাইলে দৌড় খুশ। ওর চোখটা খুবই ইউনিক। হ্যাঁ ভাই, এই চোখটা এক বড় ভাই ছিল জলফুল চোখের কবুতর ভাই, খুব বড় একটা ব্রিডার।
ইয়া কি চোখের কবুতর পেলেন? ও বড় বিডার। হ্যাঁ আচ্ছা, ভাইয়ের বাসায় নিয়ে যায় না, একটা ভিডিও করবো নি ভাই।
হুম এটা লোক BRPFC দুই হাজার পঁচিশ সালের একটা মাঝি কবুতর, দেন সাইজ কার, আহ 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 ছাড়ি দেন, পুতুল পুতুল।
আহ আহ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আচ্ছা স্যার, এই যে দর্শক দেন,
এটা বড় ভাইয়ের হাত ছিলাম, বড় ভাই কয় নিব না বিলে কবুতর
কবুতর যদি এইভাবে দাঁড়ায় ক্যামেরা ধরে রাখলে মন চায়, কি প্রেজেন্টেশনটা আমার সাথে করতে আছে ভাই।
দাম দে
এটা কেমন দাম দিবেন বলেন,
ভাই। এটা একটা কবুতর ভাই, ভাই চিনলে সোনা, না চিনলে কি পাতা, ঠিক আছে?
বলে দেন একদম। হ্যাঁ
এই হলো কথা। এই মাদিরা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার ভাই।
দূর মেয়ে, এই কাঁচা সোনা, কাঁচা সোনা কিসের পাতা একদম একদম।
ওর ওর সাইজ দেখছেন, একটা নরের চেয়ে বড় সাইজ, একদম তিন হাজার দাদা এটা।
কত টাকা লাগবে এটা বড় ভাই? ভাই লেগে ভাই লাগে পঁচিশশো শিওর ভাই?
আচ্ছা যান পঁচিশশো দিলাম। হ্যাঁ পুতুল, পুতুল না পঁচিশশো দিলাম, পুতুল পুতুল।
পুতুল হ্যাঁ ভাই।
হুম একদম
ও মাশাআল্লাহ হৃদয় ভাই, মাথা নষ্ট কি এটা?
ভাই রকেট। টাকার দরকার তিনশো।
তিনশো। হ্যাঁ একদম ভাই, আমি একটা দাম দিয়ে দিই, এটা মাত্র বত্রিশ টাকা হইলে দিয়ে দেন এটা একদম বত্রিশ টাকা।
হুম হুম কম বত্রিশ টাকা না ভাই কইছেন না কমো না।
এক বই কয়ে দিছেন ভাই, দিয়ে দিবে এটা একদম একদম।
এটা বিআরপিও ক্লাবের কবুতরের কবুতর, দেখেন কবুতরের কোয়ালিটি দেন, লাইট কারে লাইটের কবুতর দূরে থাক বাবা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ বাবা লাইট দূরে থাক। ও ভাই এটা কেমনি কি দিবেন ভাই?
আপনি কইছেন দেখা যাবে বত্রিশ বত্রিশ টাকা আপনি কইছেন, এই জায়গা থেকে মনে করেন যে বারো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, কত হইলো?
দূর মিয়া, আপনি আমি কইছি বত্রিশ টাকা। হ্যাঁ আই হাল্লা রে, একদম দুই হাজার।
একদম দুই হাজার যান, দুই হাজার। হ্যাঁ
দর্শক মারছে কোন জায়গায়? গরুর দাম কিনতে গেলে কয় না এ দুইশো দুই লাখ রে, হ্যাঁ আমার এটা বানাই দিছে আজকে, দিয়ে দিলেন একদম ভাই। এটা একদম কত?
একদম দুই হাজার।
শিওর বড় ভাই?
শিওর শিওর, খুব স্পেশাল একটা কবুতর দাদা, ডাউন শেপের একদম চমৎকার।
তো দর্শক স্পেশাল কবুতর নর নর ভাই।
হ্যাঁ হ্যাঁ বিআরপিও ক্লাবের।
ওকে ভাইয়া এটা কি দিলেন এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই একদম পুরো ভিটামিন যুক্ত একটা করে দেখছেন, টাইট কি দেখছেন, টাইট কি দেখছেন,
বাবারে মানে হাট কি পাইবে সে সে হাট। এই যে দেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই চোখটা আনার চোখের ভাইয়া মাশাআল্লাহ বিদেশ।
ব্ল্যাক ফেসার পুরো ফুল আনার চোখের একদম পুরো বিদেশি কোয়ালিটির মধ্যে কবুতর। এটা হলো, এটা লেগে আপনার বিআরপিও ক্লাবের কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ বড় ভাই এটা কেমনি কি দিবেন এটা কি বলেন দর্শকদেরকে বলে দেন।
এই যে রেসচিপ লাগানো রয়েছে কবুতর দেখেন। আহ
এটা নর একটা ফাইনাল লোক একদম দেখেন,
ভাই আগুন আগুন ভাই, আমার ভাই এটা দেখলে মাথা গরম হয়ে যাবে, এত চমৎকার কবুতর।
এত চমৎকার কবুতর মাশাআল্লাহ। ও বড় ভাই এটা কত টাকা হলে দিবেন?
হ্যাঁ ভাই, এই নটটা যদি কোনো ভাই নেই একদম পঁচিশশো টাকা পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা।
শোনা ভাই একদম পঁচিশশো,
যদি বলেন পঁচিশ পয়সা কম বিক্রি হবে না, একদম পঁচিশ।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ একদম পঁচিশ।
ওকে ঠিক আছে ভাইয়া। এই যে আরেকটা কবুতর, এই যে ভাই উপর উড়ান তো ভাই,
এটা এটা কিন্তু ভাই ডাইরেক্ট একদম বিদেশি কবুতর, ডাইরেক্ট বিদেশি।
একদম বিদেশি। হ্যাঁ
হ্যাঁ, এটা নেদারল্যান্ডের কবুতর এটা।
বাবা কই থাকে বিদেশে। এই যে এটা, এই যে দেন দর্শক আমি দেখাই দিলাম মাশাআল্লাহ। একটু চোখটা দেখাই দিই হালকা পাতলা,
এটা ফোমা দেন ভাই, চোখ মুখ পরে ভাই, চোখ থাকবে একশো একশো।
একশো একশো। হ্যাঁ মাশাআল্লাহ,
হুম, এই যে দেখ, এই যে এনএল এর কবুতর, এনএল, ঠিক আছে, ঠিক আছে, ট্যাগ নাম্বার, তারপর সাতটা বিদেশি কবুতর।
এনএল। হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক এনএল, এই যে এই যে দেন মাশাআল্লাহ। ভাইয়া নটটা কেমনে কি দিবেন?
হ্যাঁ ভাই, ভাই এই নটটা যদি কোনো ভাই নেই, নটটা ভাই ট্যাক্স ছাড়া দাম আছে পাঁচ হাজার, কিন্তু আজকে এটা বিদেশি কবুতর যেহেতু জান আজকে দিয়ে দিলাম পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ভাই।
ট্যাক্স ছাড়া সুন্দর একটা আরামসে একটা দাম দিয়ে দেন ভাই, একদম।
ভাই এইসব কবুতর পাঁচ হাজার না দশ হাজার পাইবো না এই কবুতর।
দর্শক আমি দেখাই দিছি যাদের যাদের একান্ত ভালো লাগে।
আগুন আগুন, এক কথা আগুন কবুতর, যা লাগবো।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ মনে করেন যে ভাই, মনে করেন ভিডিওতে আর লগে লগে বুকিং দিয়ে দিব।
বুকিং দিয়ে দিব তাই না ভাই?
হ্যাঁ কবুতরটা একশো একশো কবুতর, একদম পাঁচ হাজার ভাই।
একদম কত টাকা লাগবে?
এটা লং ভাই কত কিলো খেলবেন, ঠিক আছে, সাতশো আটশো কিলো পর্যন্ত খেলতে পারবেন এইগুলো দিয়ে।
হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেন দর্শক এই যে দেন কবুতর ভাই সেরকম দেখা যাচ্ছে মাশাআল্লাহ, নয় পরে
হুম, মাত্র নয় পরে আছে পঁচিশের BRPL ক্লাবের নর একটা
মাশাআল্লাহ ভাই, ঠান্ডা মাথা একদম।
ঠান্ডা মাথার।
আমি বুঝতেছি না এটা কি সালমান শাহর খুনি নাকি আবার এত ঠান্ডা মাথা রয়েছে, এত সুন্দর কা ভাই? এ সারন তো ভাই আস্তা জায়গা দিতে ভাই।
এই যে বিআরপিএল পঁচিশে
এই এই যে BRPL এর ভাই মাশাআল্লাহ পুরা নায়ক নায়কের মতন বাপ। এই যে ভাই ভাই এরকম নাটটা জীবনও দেখি নাই বলেন, কত সুন্দর।
হবে না, এটি আসলে ভাই পাওয়া যায় না, ঠিক আছে।
হুম আচ্ছা এটা কেমন দামে দিবেন এটা ভাই একটু বলে দেন।
এইসব কবুতর মানে চাইলে এগুলা মনে করে টাকা থাকলেও কিনতে পারবো না এসব কবুতর ভাই, ঠিক আছে। এগুলো কিনতে হলে মন মানসিকতা লাগে,
হ্যাঁ বুঝলেন না ভাই, আমার টাকাও নাই কবুতরও নাই, একটা কবুতর আছে।
যার মন মানসিকতা ভালো তার জন্য মাত্র তিন হাজার, যার মন মানসিকতা ভালো না তার জন্য পাঁচ হাজার।
হ্যাঁ আচ্ছা পাঁচ হাজার বাইর জন্য একটু কয়ে দেন না, একটু একটা ডিসকাউন্ট দিয়ে দেন একবার পঁচিশশো ভাই।
হ্যাঁ আচ্ছা যান একবার পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই, এইগুলা পাইবো না এইগুলো না ভাই, আমি রাগ করি না ভাই, আপনি ভালোবাসতাম আমি ভালোবাসতাম না।
ভাই আপনি কি রাগ করেন না? আমি তো আমার দর্শকদের জন্য বলে দেই না। অবশ্য ভাই দুইজনের ভালোবাসা পরিপূর্ণ সম্পদ হয় তাই না?
হ্যাঁ একদম পঁচিশ।
একদম পঁচিশশো।
হুম, দেখেন এটা কি ভাই, মানে আল্লাহ যে এত সুন্দর বানাইছে এটা রে।
ও ভাই মধু মধু কি কয় এটা এর ডায়লগটা?
মধু মধু মধু, হ্যাঁ হ্যাঁ, কাঁচা সোনার দিন শেষ, আবার আসলো মধু।
মধু। হ্যাঁ এই যে দেন মধু। হ্যাঁ এই যে দেন মধু মধু ভাই সারন তো ভাই।
হ্যাঁ আল্লাহ এটা মানে কেমনে বানাইছে এত সুন্দর করে, আল্লাহ আল্লাহ।
এই যে এত সুন্দর করে কেমনে যে বানাইলো আল্লাহ। দর্শক আমরা একটু মজা করতেছি কিন্তু কবুতর একশো একশো। আর এটা
এডি ভাই কই কই পাইবি সব কবুতর?
এটা
আমি যে দামে দিব গো ভাই, বাড়িতে ডিমও কিনতে পারি না।
হ্যাঁ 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 এটা কি ভাই আরেকটা ভাই, চোখটা কি ভাই?
এই যে মাদিটা দাদা,
এই যে দেখ, এই যে এই যে জল জল করতেছে রে ভাই।
জল জল দেখছেন, এই যে জল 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 জলমল করে।
হুম
এটা হলো ক্লাবের কবুতর, বিআরপিও চব্বিশের কবুতর। এই যে রেসচিপ।
হুম আরে ভাই টুকটুকের বেল নাই, এই ছেড়ে দেন।
হ্যাঁ আজকে কোন
এই যে ভাই হৃদয় ভাই, আপনার লাগা কিন্তু স্পেশাল করে ক্যামেরাটা অর্ডার দিয়ে বানাইছি, একদম চায়নার থেকে আনাইছি, বুঝছেন?
হবে হবে, এটা আমার লেখা না, ওখানে আপনার দর্শকের লেখা।
ও দর্শকের লাগে তাই না ভাই?
কি কোন ভাই?
মাশাআল্লাহ। যাই হোক বড় ভাই, এটা কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, এই পেটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে ফিক্স।
একদম একদম ভাইয়া, একদম ভাই।
যান আজকে তিন হাজার, আজকে রেস্ট্রিপ মেস্ট্রিপ সব বাদ, মাত্র তিন হাজার।
এটা এটা ধরেন ভাই, এটা চোখটা যারা চিনবেন তারাই কিনবেন। আর একটা কথা বলতে চাই, রেসার কবুতর খালি কালার দেখলে আর মোটা তাজা দেখলে কিনা যাবে না, এটার বৈশিষ্ট্যটা বুঝতে হবে। আপনারা যারা রেসার পালেন তাদের জন্য কিন্তু বলতেছি,
অরিজিনাল জিনিসটা কিনতে হবে। আর মহসিন ভাই চ্যানেলে সব আমরা অরিজিনাল রেসার বেচি, কোনো খাওয়া নাই।
অরিজিনাল ভাই, ডুপ্লিকেটের খাওয়া নাই, ডুপ্লিকেট হইলে খালি মাইস।
এটাই
এই যে দেখাই দিলাম মাশাআল্লাহ, একদম ভাই, একদম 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 ভাই তিন হাজার ভাই।
অস্থির ভাই, একদম পাঁচ হাজার, নো সরি মাত্র তিন হাজার। হ্যাঁ তিন হাজার একদম।
আচ্ছা ঠিক আছে দর্শক ভাইয়া, এই যে দেন চোখটা, চোখটা ভাই, আমি চোখটা দেখাই দেই মাশাআল্লাহ ভাই, একটু চোখটা একটু দেখাই একটু।
চোখটা আমি একটু ধরে দেয়।
এই যে দেন, এটা চড়া চোখের দর্শক, এই যে দেন দেখছেন মাশাআল্লাহ ভাই, একটু দেখাই দেই মাশাআল্লাহ।
হুম, BRPL এর মাদি, জি চব্বিশের মাদি।
এই যে BRPL এর কবুতর। তো দর্শক মহসিন টিভিতে নিবেন, চোখ বুঝাই নিবেন, আগুন আগুন মাশাআল্লাহ।
মানে আমি বলবো যারা আগুন চান তারা এটা নিয়ে যান।
বড় ভাই, বড় ভাই আমার ক্যামেরা কিন্তু কাটতেছে না, দেখছেন আপনি?
জি ভাই, হ্যাঁ ভাই। হুম, মানে এত স্থির একটা কবুতর।
আচ্ছা বড় ভাই, এটা এটা কেমন দাম পড়বে ভাই?
হুম ভাই, এই মাদিটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, দাম চাইলে তো অনেক।
হ্যাঁ হ্যাঁ
আজকে দিয়ে দিব সীমিত, কইছেন মাসের শুরুতে ভালোবাসা দেন, পনেরোশো টাকা দেন।
একদম ভালোবাসা ভালোবাসা একদম বড় ভাই, একটু দেন না, একটু একটু কিছু করা যায় না একটু?
পনেরোশো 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 ভাই, ভাই তিন হাজারের মাদি পনেরোশো টাকা দিন।
আমি জানি ভাই আপনি এক জোড়া কবুতর ভাই, হ্যাঁ একশো টাকা চোদ্দশো, এটা জোর করে কমাইছি কিন্তু দর্শক, এটা খালি যে ভাইরা বুঝেন না জানেন না তাদের জন্য কমাই দিলাম মাশাআল্লাহ।
আচ্ছা যান, আপনি একটু কইছেন না, যান একশো টাকা ডিসকাউন্ট
দোয়া করবেন আমার লাগে। হৃদয় ভাই করেন একটু একটু ভাইয়া গো,
ভাই। রকেট কবুতর এগুলো।
এটা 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 অপু বিশ্বাস নাকি ভাই?
হম, রকেট বাবা, রকেট রকেট দশটা দশটা করে পাক সাদা আছে।
আরে বাবা রকেট, হ্যাঁ দশটা দশটা করে ভাই।
এবার পাইপ রেসার কবুতর ভাই, নর কবুতর ভাই, এটা দুই হাজার পঁচিশ সালের কবুতর।
এটা নর না মাদি ভাই এটা? ওরে বাবা, তাহলে শাকিব খান, আমি অপু বিশ্বাস করলাম কা, একদম দেন ভাইয়া, প্রেমে তো অলরেডি পড়ে গেছে।
আরে কবুতরটা দেন, কবুতরটা দেখলে আপনি নিজে প্রেমে পড়ে যাবেন।
ধরুন তো এটা ধরেন মাশাআল্লাহ, অস্থির একটা নর, একটা পাইট নর ভাই, অস্থির গেটা ভাই, বিশাল সাইজের ভাই, ভাই বিদেশি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ধরছে হুম, পাইট পাইট একদম বিদেশি কোয়ালিটিটা পাইট।
নরটা কত টাকা লাগবে একদম?
ভাই এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি হবে না ভাই, দাম চাইলে দশ হাজার, যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশ পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো।
হুম,
দর্শক একটা কথা কি জানেন, এই দশ হাজার কেন বলছে? আপনারা অনেকে বলেন ভাই দশ হাজার চাই পঁচিশশো কেমনে চাই? সেম কবুতরে ভাই দশ কেন পঁচিশ হাজার টাকাও বেচে, কারণ ওনারা আনে খামারের থেকে কমে।
হান্ড্রেড পার্সেন্ট। আমরা বুঝি না ভাই কেটা কে, মানে আমরা আমরা কোয়ালিটি সম্বন্ধে বুঝি যে কোনটা কি, কিন্তু আমরা রিজনেবল দিচ্ছি কিনলে লেগে ভাই, যেটা একটা মানুষ নিয়ে পালবে,
হ্যাঁ হ্যাঁ এই জন্য ভাই আপনার করে দেয় হ্যাঁ অবশ্যই, এই তো ভাই লাইনে আইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর ভাইয়া।
সেটাই। হুম
হম সাইয়া সাইয়া বানায় দেবো আজকে। এই যে দেন কালার কি ভাই, ভাই এটা জিল্লুর বোর্ডার ভাই, জিল্লু।
হুম ভাই, এই জিল্লুর বউ এটা। হ্যাঁ হুম হুম
এই যে চোখটা দেখা দেন তো ভাই, বোর্ডার
আজকে জিল্লুর ফ্যামিলি দিন পুরা।
পুরা ফ্যামিলি লাগাইবেন।
হুম
এই ভাই ডায়লগটা কি?
জিল্লু মাল দে
এই যে দেন চোখ,
ছাড়ো
এই যে দেন দিয়ে দিলাম।
মাটি দেন
মাদিটা ভাই শেপ কোয়ালিটি আমি দেখাই দিলাম একশো একশো। এই যে দেন, এই যে আর একটু দেখাই দিই, এই দেন, এই যে, এই যে, এই দেখছেন আপনারা দর্শক আগুন ভাই।
ভাই, আগুন আগুন।
এটা কি রে ভাই? এটা এই যে সে জিল্লু রে ভাই, এই সে জিল্লু, ভাইরাল জিল্লু, এই যে ভাইরাল জিল্লু আইছে ভাই মাশাআল্লাহ।
এই যে জিল্লু এটা। হুম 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 বাইরে জিল্লু।
চোখটা দেখান দাদা ভাই, কাঁচা কি ভাই এটা এটার বলে? কাঁচা সোনা, একদম মারান মারান মাশ।
শোন ইয়া জিল্লুর বাচ্চা কাচ্চা আছে, আমি দিতেছি, আপনি দেখাইতে থাকেন।
আচ্ছা এটা বাচ্চা কাচ্চা আছে ভাই।
হ্যাঁ জিল্লুর দুই সন্তান,
ভাইয়া এই যে দেন, এই যে দেন জিল্লুর দুই সন্তান তাই না ভাই?
তিন কেজি করে ওজন দেন, মানে দেন বাচ্চার খাওয়াইছে কি মাশাআল্লাহ।
বাহ মাশাআল্লাহ। হ্যাঁ খাওয়া এক মাশাআল্লাহ ভাই, একদম সুন্দর খাওয়াইছে দুইটা দুই
যারা কন যে আসলে মোটা নাকের কবুতর ডিম বাচ্চা করে না, বুড়া কবুতর না ভাই, এটা ভুল কথা ভাই। এটা জাতি এটা ভাই, এটা রেসারের জাতি এটা ভাই।
একদম দেন। এটা হ্যাঁ ক ভাই,
এইসব এইসব কবুতর কি বাংলাদেশে মনে করেন যে হয় নাকি সব কবুতর, এগুলো সব বাইরের কবুতর।
হ্যাঁ এই যে ভাই দুইটা বাচ্চা সহকারে কত টাকা লাগবে দাদা ভাই এটা?
এটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি হবে না, ঠিক আছে?
হুম
যদি জিল্লুটা সিঙ্গেল নিতে চায় একদম তিন হাজার, আর যদি পুরো ফুল প্যাকেজ নিতে চায় মাত্র চার হাজার।
আর পুরো পুরো ফ্যামিলি মাত্র চার হাজার।
হ্যাঁ, আর নর যদি সিঙ্গেল একদম তিন হাজার।
ন সিঙ্গেল নিলে তিন হাজার, পুরা প্যাকেজ নিলে ভাই এটা অন বিচার হলো না ভাই।
হ্যাঁ একদম চার হাজার। কে ভাই?
হ্যাঁ আপনি এটা রেখে দিয়ে দিলেন।
এটা ছাড় দিলাম তো ভাই, এটা ভাই ভাই এটা তো জেনে তো না কবুতর না ভাই,
ও মাশাআল্লাহ। দর্শক আসলে কি এই নটটা মজা করে দিত ভাই লগে।
এটা জেনে তো না কবুতর ভাই। দেন কবুতর দেন, আর মাদি দেখছেন যে পানক সাপ, একদম চার হাজার।
দেন এই যে দেন, এই যে দেন, তাহলে একদম কত ভাই? সত্যি ভাই দিবেন তো দামে?
হ্যাঁ ভাই দিচ্ছি।
ওকে ভাইয়া মাশাআল্লাহ।
হুম
কবুতর কি ভাই, চোখটা দেখাই দিবেন একটু আমার। এটা পঁচিশ সালের ইয়াং কবুতর তাই না দাদা ভাই?
পঁচিশ সালের কবুতরের কোয়ালিটি দেন, ইয়ং ইয়ং বাচ্চা দেন।
একদম দেন অস্থির মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হুম বিআরপিও ক্লাবের কবুতর, একদম স্পেশাল টাইপের কবুতর।
বিএডপিও ক্লাব স্পেশাল ট্যাগের কবুতর ভাই,
হুম খোমাটা দেন, বাবা বাবা ও কি রেখা ডাকস কে পায়ে ডাকিস না।
মাশাআল্লাহ মাশ।
যারা গরম নর খুঁজবে যে সারাদিন করবে যে ঘর গরম হয় না কেন, হ্যাঁ হ্যাঁ পুরো ফুল গরম হয়ে যাবে।
সারাদিন খালি কেবল ক্যাডার ক্যাডার করবো। হ্যাঁ ধরেন একদম খালি বল লাগে, খালি এইটা করস না কা, দারু দিস না কা, হ্যাঁ কাপড় কাচাস না কা, খালি ডাকতে থাকবো।
হম দেখেন কোমা কারে কয়, আহ
হ্যাঁ একদম ভাই। এই যে দেন ও ভাই হাতের কত দিবেন কোন?
হুম ভাই আমি এটা এক হাজারে তিন হাজার দিব ভাই, কারণ এটা পঁচিশের কবুতরের এই কোয়ালিটি মাশাল্লাহ, একদম দুই হাজার।
মানে একদম ও ভাই একদম কত হলে দিবেন? সত্যি দর্শক অসাধারণ কোয়ালিটিফুল একটা নট, একদম হস্তায়।
হ্যাঁ দিছি, একবার হস্তায় দিলাম জান।
আজকে কিন্তু মজা করে কথা কইতাছি, কিন্তু আপনারা কবুতর কিন্তু আপনারা কোন রকম ভাবে ইয়া করবেন না, কবুতর একশো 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 একশো। দাদা ভাই
হ্যাঁ দাদা pint pint red red checker pint.
এটা রেড চেকার পাইট, মাশাআল্লাহ রেড চেকার পাইট।
হ্যাঁ দাদা দাদা পাইট পাইট।
হ্যাঁ ভাই এই যে দর্শক দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই,
হ্যাঁ দাদা অস্থির একটা কবুতর দাদা,
এই যে এই যে আমি এই নটটা আমার খুব ভালো লাগছে। তো এরকম নট আরো কয়েকটা আইনা বেচছে ভাই, আনলে থাকে না, আনলে থাকে না, তাই না ভাই?
ভালো লাগে না আপনার?
ও অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
ভালো লাগছে না আপনার? জানেন মাত্র পনেরোশো টাকা দাম।
একদম কত থাকবে?
আপনার ভালো লাগছে পনেরোশো, নাহলে হবে তিন হাজারের মাল এটা।
একদম দর্শক আসল কবুতর অনেক। ও বাবা রে বাবা, ক্যামেরার একদম দাদা ভাই
হ্যাঁ আপনি আপনি কোশ্চেন ভালো লাগছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখো তিনের ভিতরে গেছে আবার। এই যে পনেরোশো ভাই। ও ভাই এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ জিনিস ভাই, এটা জিনিস, এটা জিনিস ভাই।
এই যে জিনিস জিনিস ভাই, কোয়ালিটি কি, কোয়ালিটি কি ভাই, উফ ফাটাফাটি ভাই।
এই যে পাও মাগো, এটা ও মাগো, এটা কি খোমা? এটা চিল খোমার দি
এই যে ভাই, ভাই খেলা কি হবে ভাই? একটা লাইট কালার, আমার পছন্দের কালার ভাই।
খেলা হবে দুই হাজার BRPFC দুই হাজার পঁচিশে।
এই যে দেন পঁচিশ সালের ভাই, মাশাল্লাহ একদম শর্ট পড়া না ভাই, খুবই শর্ট পড়া কবুতর একদম ভাই, সুন্দর, একশো একশো ভাই।
হুম সাড়ে এত ছটপটা, ওর সাইজ ওর কোয়ালিটি আমি বলবো ভাই খুব দুর্দান্ত একটা কবুতর।
দেন মাশাল্লাহ ভাই, ব্লাডটা কি ভাই, পাঙ্কি তাই না ভাই?
ও মা গো মা, কি করে কি পান কি পান। হুম যদি কোনো ভাই বন্ধু এই নটটা নিতে চায়, খুবই স্পেশাল not, যারা স্পেশাল not খুঁজতেছেন তারা নিতে পারবে মাত্র পঁচিশশো টাকা করে নিতে পারবে।
ভাই একদম কত ভাই? হুম হ্যাঁ মাত্র
যারা আজকে দুই হাজার টাকা দিয়ে দিলাম, আজকে ভাই বেড়াদার আইছে সবাই, মাত্র দুই হাজার।
একদম দুই হাজার ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাস্টে যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য শুধু এই চমকটা দেখেন, ওর ওর চোখ দেখেন, দেখেন ভাই আনার কারে কয়।
ও ভাইয়া হ্যাঁ এই চমকটা ভাই, হ্যাঁ আনার কারে কয়
এটা লেগে এটা লেগে আপনার বিআর বিআরপিও ক্লাবের কবুতর, দোনোটাই বিআরপিও ক্লাবের কবুতর।
মাশাআল্লাহ।
মাদিটা আসলে মানে ছোট থাকতে মানে ট্যাগ পরাইছিল, মনে করে মনে করে দেখছে দেখ না দেখছে দশ দিন পরে, কিন্তু পরার পরাইতে পারে নাই।
হুম হুম কাইটা বলাইছে। হুম আহা, লাইট কালার, লাইট কালার একদম অস্থির ভাই।
বাট একই ঘরের কবুতর, একই ক্লাবের কবুতর দোনোটা ভাই অস্থির কবুতর। আমি বলবো যারা আসলে কবুতর পালতে চান, ভালো মানের কবুতর রেসার, তারা এই পেয়ারটা নিতে পারবে।
হুম হুম ভাই নটটার ব্যাপার আমি কিছু বলবো না, নটটার ব্যাপারে দর্শকরা কমেন্ট করে বলেন। এই যে দেন অস্থির না ভাই? এই যে অস্থির অস্থির।
অস্থির লাইট কারে কয়, লাইটের কবুতর দূরে থাক।
এই যে দেন ভাই একদম পুরো অস্থির। ভাইয়া জোড়াটা একদম কত কত আমি একটা দাম দিয়ে দেই।
হুম হ্যাঁ ভাই
এই যে এই যে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কত?
যান একদম পঁয়ত্রিশ আপনার লেগে।
একদম পঁয়ত্রিশ একদম ভাই।
হ্যাঁ যাওয়া যায় পঁয়ত্রিশ ভাই, ভাই পাঁচ হাজার টাকা নিচে বেচতাম না, সত্য কথা আপনার শুনলে তাহলে আপনি কইছেন দেখে যান পঁয়ত্রিশ, সেই কারণে।
শোনা ভাই একটা, ও ভাই আমি তো মজা করে কইছি, শিওর বড় ভাই একদম।
হ্যাঁ শিওর শিওর।
দর্শক আশা করি দর্শক আজকে পঁয়ত্রিশশো টাকার বিনিময় যারা রেস করতে চান, শখ আছে, সাধ্য নাই, অরিজিনাল আপনারা হাবিজাবি।
আজকে যেসব কবুতর গুলো দিছি ভাই, ভাই লুফে নেন ভাই, এই সব ভাই এত সুন্দর কোয়ালিটির কবুতর এত রিজনেবল প্রাইসে আমি আসলে মনে করি মাঝে মাঝে ভাই কিনতেও পারি না ভাই, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ একদম অস্থির শেপ ভাই, মাশাআল্লাহ একদম সেম।
দেখেন দুটো কবুতরের চোখ দেখেন সেম একবার।
ওকে ভাইয়া এই যে দেন, এই যে আরেকটা কবুতর আমি দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেন মাশাআল্লাহ। ভাইয়া এটা কেমনি কি হবে বলেন তো একটু?
জি আপনি দাম করে দেন
হ্যাঁ বলে দেন আজকে।
এই যে এটা, এটা কি এটা ভাই বলেন তো?
বুঝছি,
এটা
এটা একবারে পুরা সিলভারের ভিতরে যে ইডিটা থাকেন আপনার, যে মিলিটা, ওই ওইটাই ভাই।
লাইট কালার, হ্যাঁ মিলি। এটা নর না মাদি দাদা ভাই?
নর কবুতর দাদা।
বাবা রে বাবা, সেই কালার সেই কোয়ালিটি। একদম কত টাকা লাগবে ভাই?
এই নটটা যদি কোনো ভাই না, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম শোনা ভাই এক, হ্যাঁ ভাইয়া এই যে দেন, এই যে এই যে দেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একটু ধরেন দাদা, একটা অফার দিয়ে দিন। এই একটা নর।
আমি একটু চোখটা দেখাই দিই দাদা ভাই, এই যে দেখছেন, এই হ্যাঁ চলবো না মানে দৌড়াইবো ভাই একদম ভাই।
হুম চলবো। হ্যাঁ
এটা মাদি না ভাই?
হুম না নর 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 দোনো পনেরোশো পনেরোশো তিন হাজার, দুটো একসাথে নিলে মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার।
ওর দুইটা নর তিন হাজার, দুইটা একসাথে নিলে ভাই দুই হাজার পাক্কা বড় ভাই, সুপার কোয়ালিটি মাত্র মাস।
হ্যাঁ দুই হাজার। সুপার কোয়ালিটির দুইটা কোনো কবুতর দুই হাজার।